স্বাধীনতা তুমি আমার অহংকার। কলমে আমি সৈয়দ তৌফিক কামাল। স্বাধীনতা আছো তুমি পুরো মানচিত্র জুড়ে, আজও পরাধীনতার গ্লানি বইছে শিকল পরে। পাক হায়নাগুলো ছিল মানুষ খেকোর মতো, ইজ্জত মান সম্মান সব লুটে নিয়েছিল শত। রাজপথটা ছিল প্রতিবাদের মহড়ায়, পুরোটাই ছিল বিপ্লবীদের দখলে। দমিয়ে রাখার সকল প্রচেষ্টা গিয়েছিল সবই বিফলে। পাক সেনারা পাখির মতো গুলি করে মেরেছিল মুক্তি সেনা। বাঙালি জাতি কোনোদিন সেই কাল সময়কে ভুলবে না। শোধ করা সম্ভব নয় লাখো শহীদের স্বাধীনতা। হে স্বাধীনতা, তুমি রবে মোদের মাঝেই চিরদিন। আত্মত্যাগ আর ভালোবাসার সবকিছু অর্জন। স্বাধীনতাকে আমরা সমুন্নত রাখবো আজীবন। ধন্যবাদ সকলকে।